বাচ্চা কি হয় সেটা বলবেন না?
কেন আপনার উত্তর দিতে সমস্যা কি?
হ্যাঁ, আপনার বাচ্চা আপনার কি হয় এটা বলতে আপনার সমস্যা
সমস্যা কি? আপনার বাচ্চা
এভাবে ঘুমাইতেছে কেন বাচ্চা?
কি? হ্যাঁ হ্যাঁ,
কোথায় স্কুল?
না, আপনি এখন নিয়ে যাবেন কোথায়?
বাসায় নিয়ে যাবো। বাসায়
মতিঝিল কি না? হ্যাঁ,
বাসা কোথায়?
মতিঝিল থেকে উত্তরা,
হ্যাঁ,
একটু একটু গন্ডগোল আছে।
মতিঝিল থেকে কি উত্তরা পড়তে যায় এরা?
আপনি বাচ্চার গার্জিয়ানকে ফোন দেন।
স্কুলে গেছে নিয়ে কই?
হ্যাঁ,
স্কুলে
ব্যাগ কই?
স্কুলের ব্যাগ ইয়া কই?
গেছেন, ইয়া কই, ব্যাগ কই?
স্কুল তো এরকম কেডা?
হ্যাঁ, ব্যাগ লাগে।
কি স্কুলে ব্যাগ লাগে না?
এর নাম্বার দেন,
বাচ্চার মারে ফোন দেন,
ফোন দেন, হ্যাঁ ফোন দেন,
ফোন দেন।
বাচ্চার মারে ফোন দেন,
দোনোটা বাচ্চা ঘুমাইতেছে।
ফোন দেন, ফোন দেন।
ফোন দেন, বাচ্চার মারে ফোন দেন, ফোন দেন,
ওরে জাগান, ওরে জাগান, ওরে জাগান, ওদেরকে জাগান, ওদেরকে জাগান।
বাচ্চার মারে ফোন দেন। সমস্যা কি?
ওরা জিজ্ঞেস করেন তো,
এই এরা চিনো?
দেখেন তো, দেখেন তো,
হ্যাঁ, কি কই? আপনি বাচ্চার মারে ফোন দেন। হ্যাঁ, ফোন দিবেন না?
কি লিখা ফোন দিতাম?
আপনি কি অরিজিনালি বাচ্চার গার্জিয়ান?
তো কি লেগে ফোন দিতাম?
আপনি বাচ্চারা দেন,
কি লেগে ফোন দিতাম মানে?
কি কি গার্জিয়ান আপনার? কি কি লাগেন বাচ্চার? কি লাগেন আপনি?
বাচ্চার জিজ্ঞেস আমার চিনেনি।
হ্যাঁ, কি না তো কোনো ব্যাপার না।
বাচ্চা তো আপনার
আজ আজ দুই এক তিন মাস ধরে এই বাচ্চার যাওয়া।
আচ্ছা তোমরা স্টেশনে চলো।
আপনি বাচ্চার মায়ের ফোন দেন। স্কুলের কার্ড কই দেখি?
দুইটাই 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 এভাবে ঘুমাইতেছে, এভাবে ঘুমাইতেছে, উঠতেছে না তো বাচ্চা, উঠতেছে না।
নাম্বারটা দিলে আপনার এক নাম্বারটা ফোন দেন। দাঁড়ান, বাবা কাট না দিলে কি রে করছি?
ঘুমাইলে কি উঠে যেত না বাচ্চারা?
হ্যাঁ,
বাচ্চারা তো উঠে যেত ঘুমাইলে।
দেখি তো,
এটা মেট্রো রেলের কার্ড, মেট্রো রেলের কার্ড দেখে আপনি বাচ্চার মায়ের ফোন দেন।
দাঁড়ান, স্মৃতি সেনানি, দাঁড়ান, এর স্মৃতি সেনানি, দাঁড়াও, আগে স্মৃতি সেনানি আমি সে জানি, দাঁড়ান, আছে সে
এই এই
দাঁড়ান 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 দাঁড়ান।
জানি, এ সে জানি তো।
এই বাদি, এই আপনি আপনার লগে ফোন নাই? হ্যাঁ, হ্যাঁ, ফোন মোবাইল টাকা নেই, মোবাইল বের করেন।
উনি তোমার কি হয়? টাকা নাই, টাকা নাই। এই
এই মোবাইল বের করেন।
উনি উনিও কি আপনিও কি ওনার সাথে?
হ্যাঁ হ্যাঁ
এই এই আপনিও কি ওনার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ওনার সাথে? শোনো না, কোথায় থেকে নিয়ে আসছে?
এই বাচ্চা ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ, আপনার এই বাচ্চা কি হয়?
এই বাচ্চা বাচ্চার মারে ফোন দেন।
এই বাচ্চা আপনার কি হয়? এ পানি আছে দেখি।
দাঁড়ান।
এ ভাই একটু পানি
আচ্ছা, এই বাচ্চা আপনার কি হয়? আরে বাচ্চা কিছু খাওয়াইছে তো সবই।
এই বাচ্চা হইলো আমি ডেলি নিয়ে আসা করি, আমি ওদের বাড়িতে থাকি,
হ্যাঁ, কোথায় থেকে?
হ্যাঁ,
ওদের বাড়িতে থাকি।
দাঁড়া দাঁড়া, এই সরুন তো। বাড়ি কোথায়?
কোথায় বাড়ি? কোথায়?
টিকাটুলি, টিকাটুলি,
হ্যাঁ, টিকাতলি। টিকাতলি কোন জায়গায়?
দাঁড়ান, এবার স্মৃতি শক্তি আনছি, দাঁড়া।
হ্যাঁ, রাজধানীর সামনে। রাজধানীর সামনে তো বল, আপনি বাসার
পানি দেন না।
দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ,
একবার মতিঝিল যায় না ভাই, মতিঝিল যায় না ভাই।
না না, সচিবালয়ের সামনে।
এই ভাই
চিনো? চিনো না? কি হয়?
বাচ্চা এখানে নামান, এখানে নামান,
দাওয়াত মানে? ও দারোয়ান।
মাদিরা ঘুমাইতেছে, মানুষে নিয়ে যাচ্ছে। মাদিরা ঘুমাই।
এই মিয়া এদিকে তাকান, এই দেখে মনে হয় এই বাচ্চা আপনার উল্লে, এই বাচ্চা ড্রেস আপনারা মিলে আপনি আপনার বাচ্চা আবার।
ফাইজলামি না তো দেবে চলেন যাইবেন আপনি?
এই এই সে বলেনি তার বাচ্চা।
যাইবেন?
এই এই সে বলেনি তার বাচ্চা, আপনারা তো বিভ্রান্ত ছড়াচ্ছেন কেন?
ওদেরকে মতিঝিল থানায় নিয়ে যাইতে হবে, ঠিক আছে? মতিঝিল নামবে, মতিঝিল থানায় যাবে, পরে সিদ্ধান্ত হবে।
তোমার দাঁড়ান আঙ্কেল।
তোমাদের বাসা কোথায়?
এই ও বল, এই বল, বল, বল না তোরা কি হয়?
আমি ওকে বাসায় বাসা দারোয়ানি করি, ওকে বাসা দারোয়ানি করি।
হ্যাঁ, ওর বাসায় দারোয়ানি করে। ওর বাসা কোথায়?
বাসা হইলো ঠিক আছে সাতাশে।
আচ্ছা, ওর মা বাবার নাম্বার দেন।
মালিকের নাম্বার দেন।
মালিকের নাম্বার দেন।
এই তোমার নাম কি বাবা? কোন স্কুলে পড়ে? এই তুমি কোন স্কুলে পড়ো?
আচ্ছা, এই জোরে কথা বললেন না।
আরে উত্তরে
আরে দাঁড়ান, ওদেরকে থানায় নিয়ে যাইতে হবে, থানায় নিয়ে যাইতে হবে। হ্যাঁ, তুমি ওনাকে চিনো?
বাচ্চারা কি বলে শুনেন না।
হ্যাঁ, কি হয় উনি?
তাদের বাসায় আপনি কতদিন যাবত থাকেন?
দারোয়ান আঙ্কেল। তোমাদের বাসা কোথায়?
এখন তো স্কুল টাইমও না, বাচ্চাদের স্কুল একটা বাজে শেষ।
হ্যাঁ, ঠিক আছে।
কোথায় গিয়েছিলেন আপনারা?
উনি কোথা থেকে নিয়ে আসছে তোমাকে? কিডন্যাপ করে? হ্যাঁ, কিডন্যাপ করে নাই, কি করেছে? বাসায় নিয়ে যাচ্ছে? তোমার বাবা মা বলেছে? হ্যাঁ, না না, ওনাকে তোমার সাথে কে, মানে তোমাকে যে নিয়েছে কে নিতে বলেছে?